পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শেষ সময়ে ব্যাপকভাবে জমে উঠেছে কুরবানির পশুর হাটগুলো। ঈদের বাকি আর মাত্র দুদিন থাকায় টানা বৃষ্টি উপেক্ষা করেও হাটে বাড়ছে ক্রেতা বিক্রেতার সংখ্যা। হাটের বিভিন্ন কুটিতে কুটিতে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয়েছে পরম যত্নে লালন পালন করে গড়ে তোলা কুরবানির পশুগুলোকে। এবছর বড় গরুর তুলনায় ছোট ও মাঝারি গরুর চাহিদা খুবই বেশি, তবে দাম নিয়ে শঙ্কায় আছেন আগত ক্রেতারা। বিক্রেতারা বলছেন ক্রেতারা কম দামেই কিনে নিতে চাচ্ছেন তাদের পছন্দের গরুটি, আর ক্রেতারা বলছেন ছোট এবং মাঝারি গরুর চাহিদা বেশি থাকায় দাম বাড়িয়ে দিয়েছেন বিক্রেতারা। আশি হাজার টাকা থেকে শুরু করে দেড় লাখ টাকা পর্যন্ত চাওয়া হচ্ছে ছোট এবং মাঝারি সাইজের দেশি জাতের গরুগুলো, যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি, এমনটাই জানিয়েছেন ক্রেতারা। কুরবানির ঈদকে সামনে রেখে এসব বাজারে প্রায় এক সপ্তাহ আগে থেকেই কুরবানি পশুর হাট বসতে শুরু করলেও জমে উঠেছে গতকাল শুক্রবার থেকে। বিভিন্ন গ্রামাঞ্চলের কৃষকের ঘরে বেড়ে ওঠা ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো অনেকটাই বেশি দেখা যাচ্ছে এই হাটে। অন্যদিকে গরু কেনার পাশাপাশি দেখতে আসছেন অধিকাংশ দর্শনার্থীরাও। এদিকে পশুর হাটগুলোতে প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা। এক পর্যায়ে এই হাট পরিদর্শন করতে আসা ছয় নং একাটুনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ আবু সুফিয়ান বলেন,
আমাদের এই চাঁদনীঘাট এই বাজারে অস্থায়ী বাজার, এই প্রথম এইবার এই জায়গায় বাজার হয়েছে। অত সুন্দর সুষ্ঠুভাবেই বাজার পরিচালনা হচ্ছে। আর বৃষ্টির কারণে একটু বিঘ্ন সৃষ্টি হয়েছে। আমরা বিশ্বাস করি আগামীকালকে যদি বৃষ্টি না থাকে তাহলে অত সুন্দরভাবেই বাজারটি পরিচালনা হবে। এখানে অনেক বড় বড় গরু এসেছে, আমাদের এলাকার লোকাল গরুগুলা অনেক বড় বড়, যারা নিজে খামারিরা রয়েছে এবং নিজস্ব দুই চারটা পাঁচটা করে যারা পালন করেছে তারাই নিয়ে এসেছে। আমরা বিশ্বাস করি আগামীকালকে এই গরুগুলা বিক্রি হবে। আজকে কেনাকাটা খুব কম, তা আগামীকালকে খুব বেশি করে হবে সেটা আমরা বিশ্বাস করি। আগামীকাল এবং পরশু দিন, দুই দিন তো ঈদের আগে বাকি রয়েছে। তারপরেও আমরা অত্যন্ত সুন্দর করে পরিচালনা করার জন্য চেষ্টা করে যাচ্ছি। সকলের সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন।
বিভিন্ন খামারি থেকে গরু নিয়ে আসা বিক্রেতারা জানান,
আমরা খামারও প্রায় পনেরো ষোলোটা গরু আছিল, এর মধ্যে সবগুলোই বিক্রি করে দিছি ছোটো বড়। আর এখন বর্তমানে সাতটা গরু আছে, এর মধ্যে আজকে চারটা আনছি আর তিনটা আমরা কালকে আনবো, বাকি সবটা কালকে আনবো। তো আজকে তো প্রথম বাজার শুরু হয়েছে, দেখা যাক আলহামদুলিল্লাহ আল্লাহ কিতা করেন, সব তো আল্লাহর উপরে। কুরবানি আল্লাহরে রাজি খুশি করার লাগে। আর আমরাও গবাদি পশু ফালছি মায়া করিয়া শখর বসে, বাকি সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ সাহায্য করতা। আমরা ও জোড়া পাঁচ লাখ পর্যন্ত দাম হইছে, তো আমরা টার্গেট আরও বেশি, আমরা টার্গেট দেখি আল্লাহ কি দেয়, তোরা কম বেশ করে বেচিলেই মু সাড়ে পাঁচ লাখ পাওয়ার একটা টার্গেট আছে, ও টার্গেট নিয়ে আইছে।
যে কাস্টমারের সারা আছে চাচা, আমার গরু দাম দর হইতে আছে। আশা করতাম ইনশাল্লাহ হয়তো যদি কিসমত যার বালা বিক্রি হইয়া যাইতে পারে।
চোদ্দ মন ওজনের গরু ওটা।
রসদ করার জন্য অনুরোধ করছি।